Welcome to Super Coaching Bengal by Testbook. Testbook Super Coaching বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরো একবার সবাইকে স্বাগত জানাই। নিয়ে এসেছি আরো একটি নতুন বিজ্ঞপ্তি, আরো একটি নতুন নোটিফিকেশন। চলো এই নোটিফিকেশন সম্পর্কে জেনে নিই। নোটিফিকেশনটা কোথায় এসেছে? চাকরির নতুন নোটিফিকেশন এসছে West Bengal Cooperative Service Commission, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সমবায় দপ্তর থেকে। ডিটেলসে আলোচনা করি। তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে দিয়েছে দুই দু হাজার চব্বিশ। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন, নোটিফিকেশন, সিলেবাস। তো নোটিফিকেশনে চলে যাই। নোটিফিকেশনে গেলে তোমরা এই বিস্তারিত জিনিসটা দেখতে পাবে। তো এই সম্পর্কে আমরা ডিটেলস আলোচনা করব। চলো দেখে নিই একটু এর ডিটেলসটা। ওকে, দেখো, West Bengal State Cooperative Service কমিশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কোন পোস্টে না ক্লারিক্যাল পোস্টে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলো ডিটেলসটা দেখে নিই খুব ভালো করে। দেখতেই পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার কত, দুই দু হাজার চব্বিশ। আচ্ছা, অনলাইন আবেদন করা হবে। তো অনলাইন আবেদনের ডেট কবে থেকে শুরু হচ্ছে? এগারোই মার্চ দু হাজার চব্বিশ থেকে। এবং শেষ তারিখ কবে? শেষ তারিখ দশই মার্চ দু হাজার চব্বিশ এখানে হাইলাইট করে দেওয়া আছে। কোথায় চাকরি? West Bengal State Cooperative Bank Limited. Clerical ক্যাডারে তোমাদের পোস্ট। ওকে, ভ্যাকান্সি কতটা? না পঞ্চাশটা ভ্যাকান্সি এখানে রয়েছে। ইউআর অর্থাৎ জেনারেলদের জন্য পঁচিশটা সিট বরাদ্দ, ওবিসি এ পাঁচটা, ওবিসি বি পাঁচটা, এসসি দশ এবং এসটি পাঁচটা সিট এখানে অ্যালট করা রয়েছে। মিনিমাম কোয়ালিফিকেশন কি থাকতে হবে? দেখো লেখা আছে graduate in any discipline from a university recognized by U G C with fifty percent mark in higher secondary or equivalent examination. অর্থাৎ তোমার কাছে ডিগ্রি থাকতে হবে এবং উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য কোনো পরীক্ষাতে তোমাকে minimum fifty percent mark carry করতে হবে। ওকে, তাছাড়া আর কি লেখা আছে? There is to noted that B Tech or M Tech from an institution accredited by the All India Council of Technical Education A I C T E will get preference. অর্থাৎ যারা বিটেক বা এমটেক করেছো তারাও এখানে প্রেফারেন্স পাচ্ছ। আর কি আর কি থাকতে হবে? আর লাগবে তোমার diploma in computer application or diploma in information technology from an institution shall be for the duration of at least six month. অর্থাৎ তোমাকে ছ মাসের জন্য একটা কম্পিউটার জানা একটা যে কোনো একটা কোর্স তোমাকে থাকতে হবে, সেটা আইটির উপরে হলেও হবে বা কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরেও হলে হবে। ঠিক আছে। আচ্ছা, নেক্সট আসি, বেসিক পে তোমাদের কত হবে? আটত্রিশ হাজার পাঁচশো তেরো টাকা, এটা তোমাদের বেসিক পে। ওকে, লেখা আছে। নেক্সট চলে আসি, নেক্সট চলে আসি।
দেখে নাও তারপরে কি বলেছে এখানে। তারপরে এখানে বলেছে দে যে কি বলেছে, applicant must have obtained request degree, আচ্ছা requisite degree from any U G C recognized university, একটু আগেই বললাম, যাই হোক। আচ্ছা নেক্সট এগুলো তোমরা একটু দেখে নেবে। নেক্সট কি আছে, নেক্সট হচ্ছে ability to read and write and speak Bengali, অর্থাৎ তোমাকে বেঙ্গলি বাংলা পড়তে, লিখতে এবং বুঝতে মানে বলতে হবে, একদম ক্লিয়ারলি বলতে হবে। ওকে, যেটা হয় সাধারণত স্টেট স্টেটের পরীক্ষাতে। আচ্ছা এজ লিমিট দিয়ে দিয়েছে, কত এজ লিমিট দিয়েছে, লোয়ার এজ লিমিট দিয়েছে আঠারো, ওকে, প্রত্যেকটা আঠারো, এবং আপার এজ লিমিট দিয়ে দিয়েছে ইউআর এর জন্য চল্লিশ এবং বাকিদের জন্য পঁয়তাল্লিশ। নেক্সট আসি how to apply. তোমাকে একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস থাকতে হবে, লেখা আছে এখানে। আর কি থাকতে হবে, তোমাকে একাডেমিক বা টেকনিক্যাল তোমাকে ডিগ্রি অর্থাৎ কোয়ালিফিকেশন ডিগ্রি থাকতে হবে, কম্পিউটারের ডিটেলস তোমাকে এখানে ফিল আপ করতে হবে। ওকে, আচ্ছা next signature, thumb impression, passport size photograph, admit card or certificate of Madhyamik or equivalent examination, এগুলো তোমার কাছে থাকতে হবে। আর কাস্ট সার্টিফিকেট তোমার কাছে, তোমার যদি কাস্ট থাকে অবশ্যই কাস্ট সার্টিফিকেট সেটা কম্পালসারি। নেক্সট আসি, নেক্সট আসি। আচ্ছা এবার আরেকটু বিস্তারিত আলোচনা করি। নেক্সট দেখো, দেখো লেখা আছে আনরিজার্ভের জন্য আমরা এবার আসি কত টাকা লাগবে এই ফর্মটা ফিল আপ করতে। আনরিজার্ভের জন্য ছশো পঞ্চাশ টাকা লাগবে, O B C A, O B C B, O B C B এর জন্য লাগবে ছশো পঞ্চাশ টাকা, আর এসসি বা এসটি এর জন্য লাগবে দুশো পঞ্চাশ টাকা, এটা এখানে লেখা আছে। নেক্সট অ্যাপ্লাই কোথায় করতে হবে না, অ্যাপ্লাই করার ওয়েবসাইট এখানে দিয়ে দিয়েছে, তোমরা এখান থেকে ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারো, বা আমি ওয়েবসাইটটা দেখিয়ে দিলাম, ওখান থেকেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর পেমেন্ট মোড কি রকম হবে, পেমেন্ট মোড হচ্ছে ই পেমেন্ট, অর্থাৎ তোমরা অনলাইনের মাধ্যমে এখানে পেমেন্ট করতে পারবে। ওকে, নেক্সট আরো কিছু দেখি কিভাবে এর প্রক্রিয়াটা কি কি রয়েছে, কি কিভাবে কি কি প্রসেস রয়েছে। স্টেজ ওয়ান তোমাকে অনলাইনে সিবিটি দিতে হবে, অর্থাৎ অনলাইন এক্সামিনেশন, এখানে লেখা আছে অনলাইন এক্সামিনেশন দিতে হবে। দেড়শো নম্বরের কোশ্চেন থাকবে। ওকে, পাঁচটা সাবজেক্ট এখানে থাকবে, কি কি দেখো, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, ওকে, রিজনিং থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, ইংলিশ, বেঙ্গলি, এই পাঁচটা সাবজেক্ট তোমাকে খুব ভালো করে পড়তে হবে। There will be a negative marking, অর্থাৎ এখানে নেগেটিভ মার্কিং আছে কত, one is to four full marks, অর্থাৎ চারটে ভুল গেলে এক নাম্বার তোমার কাছ থেকে কিন্তু কেটে নেবে। ওকে, টাইম ডিউরেশন কত না দু ঘন্টা, এখানে খুব পরিষ্কার করে বলে দিয়েছে। ওকে, নেক্সট তুমি যদি অনলাইন টেস্টে পাস করো, নেক্সট তোমাকে ডাকা হবে ইন্টারভিউ বা ভয়েস ভাইভা ভয়েস টেস্টে। ওকে, তো ভাইভা টেস্টে সেখানে তোমাকে অ্যাপিয়ার করতে হবে। তারপরে হচ্ছে স্টেজ টু, স্টেজ টু তে তোমাকে কম্পিউটার জানতে হবে, অর্থাৎ কম্পিউটারের যে ক্রাইটেরিয়াটা ছিল সেটা এখানে আসছে, কি আসছে, Candidate will also have to appear the practical test in basic computer knowledge fifty marks and qualifying in nature. অর্থাৎ এই পঞ্চাশ নম্বরের যে পরীক্ষাটা হবে এটা কোয়ালিফাইং ইন নেচার, এটা মেন যে পরীক্ষা তার সাথে এই নাম্বারটা অ্যাড হবে না, কিন্তু তোমাকে এটাকে কোয়ালিফাই করতে হবে, বেসিক নলেজ থাকতে হবে কম্পিউটারের উপরে। নেক্সট আসি, নেক্সট হচ্ছে তারপরে কি হবে, তারপরে আবার ইন্টারভিউ, ইন্টারভিউতে পনেরো মার্কস রয়েছে, তারপরে ফাইনাল মেরিট লিস্ট তোমাদের বার হবে। ফাইনাল মেরিট লিস্টে অর্থাৎ সিবিটি আর যে এই তোমাদের যে ইন্টারভিউ, ইন্টারভিউ মার্কস অ্যাড করে তারপরে সিলেক্টেড ক্যান্ডিডেটের লিস্ট বার করবে। ওকে, নেক্সট দেখো কি লেখা আছে, total marks will be calculated by adding marks obtained one on uh, obtained in one line C B T, okay, online C B T and দুই হচ্ছে মার্কস obtained in interview অর্থাৎ ভাইভা টেস্ট। ওকে, দুটো নাম্বার অ্যাড হবে। নেক্সট তোমাদের যে সিলেবাস, সেই সিলেবাস আমরা এখানে দিয়ে দিয়েছি, সিলেবাসটা তোমরা ভালো করে দেখতে পারো, এখানে পুরো ডিটেলস সিলেবাসটা দেওয়া আছে। তো এই সিলেবাসটা তোমাদের ফলো করতে হবে এই চাকরিটা, এই চাকরিতে অ্যাপিয়ার করতে গেলে। ওকে, যাই হোক, এই ছিল একটা ছোট্ট একটা বিজ্ঞপ্তি, কার উপরে, state West Bengal West Bengal cooperative service কমিশনের উপরে। ওকে, যাই হোক, আমাদের সেল চলছে, ninety percent up to discount চলছে। Okay, West Bengal Kolkata police constable পেয়ে যাচ্ছ মাত্র ছশো বিয়াল্লিশ টাকায়, ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ পেয়ে যাচ্ছ মাত্র পাঁচশো ছাপ্পান্ন টাকায়। ওকে, অল রেলওয়ে এক্সাম বেঙ্গলিতে পাচ্ছ ছশো ছিয়ানব্বই টাকায়, West Bengal Kolkata police S I পেয়ে যাচ্ছ মাত্র পাঁচশো ছাপ্পান্ন টাকায়, আর গ্রাম পঞ্চায়েত পেয়ে যাচ্ছ মাত্র চারশো সতেরো টাকায়। ওকে, তোমরা কুপন কোড আমার ইউজ করতে পারো, এটা পি আর ও টি, এই কুপন কোড ইউজ করে তোমরা up to ninety percent discount পেতে পারো। যারা আমার সাথে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, at the rate Pratyush sir underscore Facebook, এটা হচ্ছে আমার টেলিগ্রাম আইডি। ওকে, তো এখানে ডেলি পিডিএফ পাওয়ার জন্য, ডেলি কুইজ প্র্যাকটিস করার জন্য আমার সাথে তোমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে, যুক্ত হতে হবে। আর এরকম যদি ইনফরমেটিভ ভিডিও জানতে হয় অবশ্যই আমাদের এই টেস্টবুক সুপার কোচিং বেঙ্গলকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওকে লাইক করো এবং শেয়ার করো বন্ধুদের সাথে। ওকে, thank you, Joy Hind, Joy Bharat, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।